আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব ভাই বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক মনোরম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছি। বন্ধুরা, আজকে ভিডিওতে গাড়ি নিয়ে আসছি টয়োটা প্লাস 1500 সিসির একটি গাড়ি। তার আগে আমাদের ঠিকানা বলে দিচ্ছি, BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি 01724951002। বন্ধুরা, আমাদের চ্যানেলটি বিডি কার পয়েন্ট আমাদের অফিসিয়াল পার্সোনাল চ্যানেল, আমি নাম দিয়েছি গরিবের চ্যানেল। এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং কি দেশ বিদেশে যেসব ভাই বন্ধুরা আছে যারা আমার ভিডিও অপেক্ষায় থাকে তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। বন্ধুরা, আজকে যে গাড়িটি নিয়ে আসছি সেটা হচ্ছে টয়োটা প্লাস। এটা মডেল হচ্ছে 2000, রেজিস্ট্রেশন 2005, অল অপশন অটো, 1500 সিসির একটি গাড়ি। দেখেন প্রত্যেকটা জিনিস কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ কন্ডিশনে আছে, কোথাও কোন ধরনের হিটিং ইস্যু নেই। 17 সিরিয়ালের গাড়ি। দেখেন হেডলাইট গুলা প্রত্যেকটা জিনিস একদম ফ্রেশ। আপনি সগিলটা দেখেন, মনোগ্রামটা, প্রত্যেকটা জিনিস দেখেন আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ। নাম্বার প্লেটটাও কিন্তু অনেক ফ্রেশ কন্ডিশনে আছে। বন্ধুরা, এই গাড়ি যদি ইঞ্জিন সাইডটা আপনাদের দেখিয়ে দিই, দেখেন ইঞ্জিন সাইডটা একবারে ফ্রেশ কন্ডিশনে আছে আলহামদুলিল্লাহ। 1500 সিসির ইঞ্জিন। দেখেন আপনার সিএনজি করা আছে 60 লিটারের, কোথাও কোনো ধরনের হিটিং ইস্যু নেই। বনেটের ভিতরটা একটু দেখে দাও, একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। দেখেন চাকাগুলো কিন্তু আলহামদুলিল্লাহ নতুনের মতো আছে। অরিজিনাল যে রিং সেট গাড়ির সাথে থাকে সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা দেখেন এটি অল অটো একটি গাড়ি, হ্যাঁ, 1500 CC all auto Toyota Pellers, Toyota Pellers একটি গাড়ি। আপনি ডবল এয়ার পেয়ে যাচ্ছেন। ভিতরে কিন্তু সিট কভারটা আলহামদুলিল্লাহ ভালো সিট কভার লাগানো আছে। আর টিভি ব্যাক ক্যামেরা গাড়িতে নাই, আপনারা চাইলে লাগিয়ে দেওয়া যাবে। দেখেন একবারে ফ্রেশ আছে, দেখেন একবারে ফ্রেশ, কোথাও কোনো ধরনের হিটিং হিস্ট্রি নেই। আচ্ছা, পিছনে ভিডিও দেখে দিও, ফুলগুলো দেখো। দেখেন টয়োটা প্লাসের সাইড গুলা দেখেন একবারে ফ্রেশ কন্ডিশনে আছে, প্রত্যেকটা লাইট কিন্তু একবারে ফ্রেশই আছে। দেখেন টয়োটা প্লাস, আপনি পিছনে নাম্বার প্লেটটা দেখেন একদম ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। আর এটাতে কিন্তু 6 লিটার সিএনজি করা আছে। দেখেন 6 লিটার কিন্তু এটা সিএনজি করা আছে ক্যাপসুল সিলিন্ডার দিয়ে। দেখেন এই সাইড গুলা দেখেন, চাকাগুলাও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ, প্রত্যেকটা জিনিস কোথাও কোনো হাতুড়ের বাড়ি নাই। হ্যাঁ, দেখেন এই সাইড গুলো দেখে দাও পয়েন্ট গুলো।
অরিজিনাল যে রেল সেটগুলো সেগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন ভিতরটা একবারে ফ্রেশ আছে। সামনের গ্লাসটা একটু দেখে দিও। সাইডের ভিউটা একটু ঘুরে দেখা যাও। বন্ধুরা, এতক্ষণ আপনাদের টয়োটা প্লাস দেখাইতেছিলাম। এটা মডেল 2000, রেজিস্ট্রেশন 2005, অল অপশন অটো, 1500 সিসি একটি গাড়ি, সিএনজি করা আছে, পেপার আলহামদুলিল্লাহ ভরপুর, কাগজগুলো কিন্তু একবারে ফ্রেশ কন্ডিশনও আছে। তো একটা কথা সেটা হচ্ছে, কোনো ভাই মেহরবানি করে ফোনে দামাদামি করবেন না, অবশ্যই আপনাদের আসতে হবে, এসে গাড়ি দেখে দামে, তারপরে দামের ব্যাপারে কথা বলে ভালো হবে বন্ধুরা। আর একটা জিনিস সেটা হচ্ছে আমাদের বিডি কার পয়েন্ট যে অফিসিয়াল চ্যানেল, আমি আবারও রিকোয়েস্ট করবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে সমস্ত ভাইরা নামাজ পড়েন না, মেহরবানি করে অবশ্যই 5 টাইম নামাজ জামাতের সাথে আদায় করবেন এবং আশপাশে যেসব ভাইরা নামাজ পড়ে না তাদেরকে মসজিদে যাওয়ার তাগিদ দেবেন। ইনশাল্লাহ আমাদের জানুয়ারির 31 তারিখে আমাদের ইনশাল্লাহ ইয়ে হবে বিশ্ব ইজতেমা, আপনারা অবশ্যই এতে থাকবেন ইনশাল্লাহ। আর ইজতেমা কামিয়াবের জন্য বেশি থেকে বেশি দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।